আজ খুব তাড়া, সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো এত সেজেগুজে কোথায় যাচ্ছি। আরে বলবো বলবো সবই বলবো। এখন আমি যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে বিয়ের আগে দু বছর আমি খুব যাতায়াত করতাম, তারপরেই একদিন হঠাৎ সব বন্ধ হয়ে গেল। আজ আমি সেখানেই যাচ্ছি, আর সেখানে যেতে গেলে আমাকে টিকিট কাটতে হবে। দেন আমি টিকিট কেটে বসেও গেছি, ট্রেন আসার ওয়েট করছিলাম, সাথে ভাইকেও নিয়ে নিয়েছি। একা একা যেতে কেমন একটা লাগছিল, অনেকদিন পর যাচ্ছি কি না, তাই ভাইকে বললাম তুইও সাথে চল। আর বলতে বলতে আমরা কল্যাণী স্টেশনেও এসে গেছি। ইয়েস, আমাকে কল্যাণী হয়েই সেখানে যেতে হবে। তাই কল্যাণী স্টেশনে এসে দেখি ভীষণ ভিড়। আগে যখন আসতাম তখন কিন্তু এত ভিড় থাকতো না। অ্যাকচুয়ালি আমি যে সময় আসতাম সেই সময় ভিড়টা থাকতো না, আজকে অন্য সময় এসেছি তাই এত ভিড়। যাই হোক, মনের ভিতর খুব একটা অস্থিরতা কাজ করছিল। আজ এত বছর পর আবার সেই জায়গাতেই যাচ্ছি, মনে আনন্দও হচ্ছিল, খুব অস্থিরও লাগছিল। যাক, বলতে বলতে আমরা কল্যাণী সীমান্তে এসে পৌঁছেছি, কারণ এখান থেকে ট্রেন ধরবো, কিন্তু এসে শুনতে পেলাম যে ট্রেন অনেক লেট। সো আর কি, টোটো ধরেই চলে গেলাম। আর বলতে বলতে এসে পৌঁছেও গেছি। এখন নিশ্চয়ই বুঝতেই পারছো কোথায় চলে এসেছি। ইয়েস, আমি আমার ইউনিভার্সিটি এসে গেছি। আজ পাঁচ বছর পর আবার ইউনিভার্সিটিতে আসলাম। বুঝতেই পারছো এবার ফিলিংসটা কেমন হতে চলেছে, কারণ অনেক ইমোশান, অনেক ভালোবাসা, অনেক স্মৃতি জড়িয়ে আছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। এই হলো আমাদের বিল্ডিং, যেখানে দুটো বছর কাটিয়েছি। খুব ইচ্ছে করছিল আবারও একবার আসতে, কিন্তু আজকে একটা বিশেষ কারণে এসেছি, সেটাও বলবো তোমাদের সাথে। তার সাথে তো তোমাদের একটু ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমাদের ক্যাম্পাসটা খুবই সুন্দর, তাই যতটা সম্ভব শর্টকাটে একটু ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ভাবছিলাম পুরনো বন্ধুবান্ধব সবার সাথেই দেখা হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে কারোর সাথেই তেমনভাবে দেখা হয়নি, দু একজন বাদে। আর এখানে এসে লাইনে দাঁড়িয়ে গেছি, কারণ আমার মতো অনেকেই এসছে আজকে একটি বিশেষ কারণে। সো এই দেখো সবাই লাইনে দাঁড়িয়েই আছে, যদিও ভিড় খুব একটা ছিল না, ঝটপটি হয়ে গেছে। আর আমিও আমার ডকুমেন্টস নিয়ে এসেছি। এবার নিশ্চয়ই গেস করতে পারছো যে আমি কী কারণে এসেছি। ইয়েস গাইজ, আমি আমার সার্টিফিকেট নিতে এসেছি। মাস্টার্স কমপ্লিট করার পাঁচ বছর পর এদের মনে হয়েছে এখন এদের সার্টিফিকেট দেওয়া যেতে পারে। বুঝতে পারছো কী অবস্থা? যাক, সবাই তো যে যার মতো সার্টিফিকেট নিয়ে চলে গেছে, কিন্তু আমি এসেছিলাম সবার পরে, আর একা একা আসবো এই জন্যই ভাইকে নিয়ে আসা। যাই হোক, এই হলো আমাদের ক্যাম্পাসটা, খুবই সুন্দর, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর আগে আমরা যখন আসতাম তখন আরও সুন্দর ছিল, আর এখন একটু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, কিন্তু খুবই সুন্দর আমাদের এই ক্যাম্পাসটা। আর গাছগুলো এত বড় বড় গাছ চারিদিকে, খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এখানে এসে আমার পুরনো সব স্মৃতিগুলো আবার মানে মনে পড়ে যাচ্ছিল। এই পথ ধরেই কত যাওয়া আসা, ফ্রেন্ডরা সবাই মিলে প্রতিটা ক্লাস অ্যাটেন্ড করা, খুব এনজয় করেছি দুটো বছর। আবারও পাঁচ বছর পর সেই একই ক্যাম্পাসে আসা, বুঝতেই পারছো ফিলিংসটা কেমন। বাট খুব ভালো লেগেছে আজকে ক্যাম্পাসে এসে। দেন আজকে সূর্যমামা কি জানি একটু আমাদের প্রতি সদয় ছিলেন, তাই রোদের তাপটা খুব কম ছিল। তাও যাই হোক, তার একবার একটু দেখে নিচ্ছিলাম, তো ভাবলাম যে একটু চেক করেই নেই। সেখান থেকে বেরিয়ে চেক করেছিলাম, তাও ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই। ফাইনালি যার জন্য এত দূর এখানে ছুটে আসা পাঁচ বছর পরে, আমার সেই অতি মূল্যবান সার্টিফিকেট কেনই বা নেবো না বলো, কষ্ট করে পড়াশোনা করেছি, তো সার্টিফিকেট যখন নিজে নিতে তো নিতেই হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। Thanks for watching.